বিসমিল্লাহির রহমানির রহিম। টঙ্গীরপাড় হাকিলা ইউনিয়ন উচ্চ বিদ্যালয় অনলাইন ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী এবং ভিউয়ার্সদেরকে জানাই আন্তরিক অভিনন্দন এবং সালাম। আজকের অনলাইন শ্রেণীর কার্যক্রমে আমি মোহাম্মদ আরিফ হোসেন, সহকারী শিক্ষক, টঙ্গীরপাড় হাকিলা ইউনিয়ন উচ্চ বিদ্যালয়। প্রিয় শিক্ষার্থী, আমরা গত ক্লাসে ধারাবাহিকভাবে আমরা পর্যায় সারণীর প্রাথমিক আলোচনা শিখিয়েছি। এরপর আমরা কিভাবে পারমাণবিক ভর, পারমাণবিক সংখ্যা মনে রাখতে হয় সেটি আমরা শিখিয়েছি এবং ইলেকট্রন বিন্যাস ছাড়া কিভাবে একটি মৌল পর্যায় সারণীর কত নম্বর পর্যায় এবং কত নম্বর গ্রুপে অবস্থান করে তাও আমরা দেখলাম। আজকে আমরা পর্যায় সারণীতে ডোবেরাইনার যে একটা ত্রয়ী সূত্র দিয়েছে, আমরা ডোবেরাইনারের ত্রয়ী সূত্র দেখব এবং ইলেকট্রন বিন্যাসের ভিত্তিতে পর্যায় সারণীতে মৌলসমূহের অবস্থান ও গ্রুপ নির্ণয় করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা প্রথমেই আজকে শিখন ফল হিসাবে লিখব ডোবেরাইনারের ত্রয়ী সূত্র। শিখন ফল, শিখন ফল এক নম্বর হলো ডোবে রাইনারের ত্রয়ী সূত্র। দুই নম্বরে পড়ব আমরা ইলেকট্রন বিন্যাসের ইলেকট্রন বিন্যাসের ভিত্তিতে পর্যায় সারণীতে পর্যায় সারণীতে মৌলসমূহের মৌলসমূহের অবস্থান নির্ণয় অবস্থান নির্ণয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা ডোবেরাইনারের ত্রয়ী সূত্র এবং ইলেকট্রন বিন্যাসের ভিত্তিতে পর্যায় সারণীতে মৌলসমূহের অবস্থান নির্ণয় দেখব। প্রথম শিখন ফল হলো আমার ডোবেরাইনারের ত্রয়ী সূত্র। প্রথমে আমরা দেখব ডোবেরাইনারের প্রথম তিনটি ত্রয়ী মৌল। প্রথম ত্রয়ী মৌল ক্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন। এবার আমরা দেখব ক্লোরিন পারমাণবিক ভর হলো পঁয়ত্রিশ দশমিক পাঁচ, ব্রোমিন আশি, আয়োডিন একশো সাতাশ। প্রিয় শিক্ষার্থী, বিজ্ঞানী ডোবেরাইনার প্রথমেই তিনটি মৌল নিছে ত্রয়ী মৌল হিসাবে, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন। তিনি বলছেন যে পারমাণবিক ভর অনুসারে তিনটি মৌলকে সাজালে যদি দ্বিতীয় দ্বিতীয় মৌলের পারমাণবিক ভর প্রথম ও তৃতীয় মৌলের পারমাণবিক ভরের যোগফলের অর্ধেক বা তার কাছাকাছি হবে। এটি হলো ডোবেরাইনারের ত্রয়ী সূত্র। আমরা এখন দেখব তাহলে দ্বিতীয় মৌলের দ্বিতীয় মৌল ব্রোমিনের প্রথম মৌল যোগ তৃতীয় মৌল বাই টু। এবার যদি আমরা দেখি প্রথম মৌলের পারমাণবিক পঁয়ত্রিশ দশমিক পাঁচ যোগ তৃতীয় মৌলের পারমাণবিক ভর একশত সাতাশ বাই টু, আমরা হিসাব করলে পাই একাশি দশমিক দুই পাঁচ। এবার আমরা বলতে পারি তাহলে ত্রয়ী সূত্রটা কি? ত্রয়ী সূত্রটা হলো পরপর পরপর তিনটি মৌলকে পারমাণবিক ভর অনুসারে সাজালে, পারমাণবিক ভর অনুসারে সাজালে দ্বিতীয় মৌলের পারমাণবিক ভর প্রথম ও তৃতীয় মৌলের পারমাণবিক ভরের যোগফলের অর্ধেক যোগফলের অর্ধেক প্রথম ও তৃতীয় মৌলের পারমাণবিক ভরের যোগফলের অর্ধেক বা তার কাছাকাছি হয়, তার কাছাকাছি হয়, তাকেই তাকেই ডোবেরাইনারের ত্রয়ী সূত্র বলে, ত্রয়ী সূত্র বলে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা ডোবেরাইনার প্রথম ত্রয়ী মৌল হিসাবে ক্লোরিন, ব্রোমিন আর আয়োডিনকে নিয়েছে। আমরা দেখলাম ক্লোরিনের পারমাণবিক ভর পঁয়ত্রিশ দশমিক পাঁচ, ব্রোমিন আশি, আয়োডিন একশো সাতাশ। তাহলে প্রথম আর তৃতীয় মৌলের পারমাণবিক ভরকে আমরা যোগ করে দুই দিয়ে ভাগ করে দেখছি যে এটি একাশি দশমিক দুই পাঁচ হয়, প্রায় আশির কাছাকাছি। তাই তিনি সংজ্ঞা দিয়েছেন যে তিনটি মৌল পর পর তিনটি মৌলকে পারমাণবিক ভর অনুসারে সাজালে দ্বিতীয় মৌলের পারমাণবিক ভর প্রথম ও তৃতীয় মৌলের পারমাণবিক ভরের যোগফলের সমান বা তার কাছাকাছি হয়। একেই আমরা ডোবেরাইনারের ত্রয়ী সূত্র বলবো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ডোবেরাইনারের ত্রয়ী সূত্র সম্পর্কে আমরা আলোচনা শেষ করলাম। এবার আসবো আমরা ইলেকট্রন বিন্যাসের ভিত্তিতে পর্যায় সারণীতে মৌলসমূহের অবস্থান। প্রথমে আমরা লিখব মৌলসমূহের অবস্থান নির্ণয়। ইলেকট্রন বিন্যাসের ইলেকট্রন বিন্যাসের ভিত্তিতে মৌলসমূহের মৌলসমূহের অবস্থান। এবার আমরা দেখব, প্রথমে আমরা বলবো যে যে কোনো মৌলের সর্ববহিস্থ শক্তি স্তরে ইলেকট্রন সংখ্যা যদি আমার এক অথবা দুইটি হয়, তাহলে আমার প্রথম নিয়ম লিখব আমরা, নিয়ম এক, যে কোনো মৌলের সর্ববহিস্থ বহিস্থ শক্তি স্তরের ইলেকট্রন এক বা দুটি হলে এই ইলেকট্রন সংখ্যায় ইলেকট্রন সংখ্যায় ওই মৌলের গ্রুপ নির্ধারণ করে নির্ধারণ করে হিলিয়াম ব্যতীত ওই মৌলের গ্রুপ নির্ধারণ করে এবং শক্তি স্তর সর্ববহিস্থ সর্ববহিস্থ শক্তি স্তর ওই মৌলের পর্যায় নির্দেশ করে। আমরা এক নম্বর নিয়মে দেখলাম যে যে কোনো মৌলের সর্ববহিস্থ শক্তি স্তরে ইলেকট্রন এক বা দুটি হলে ওই ইলেকট্রন সংখ্যাই ওই মৌলের গ্রুপ নির্ধারণ করে এবং সর্ববহিস্থ শক্তি স্তর ওই মৌলের পর্যায় নির্দেশ করে। এবার আমরা এক্সাম্পল দেখব। এক্সাম্পল দেখব আমরা, যেমন লিথিয়াম, পারমাণবিক সংখ্যা তিন। যদি আমি হিসাব করে দেখি লিথিয়ামের পারমাণবিক সংখ্যা তিন, ইলেকট্রন বিন্যাস হবে one s two two s one. আমার সূত্রের সাথে এখানেই মিলে গেছে যে আমি বলছিলাম যে এখানে সর্ববহিস্থ শক্তি স্তর দুই, দ্বিতীয় শক্তি স্তর এবং সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন আছে একটি। তাই আমি লিখব যে লিথিয়াম পর্যায় সারণীর পর্যায় সারণীর দ্বিতীয় পর্যায়ের এক নং গ্রুপে অবস্থান করে এক নং গ্রুপে অবস্থিত। প্রিয় শিক্ষার্থী, আমরা কিভাবে বুঝলাম লিথিয়াম পর্যায় সারণীর দ্বিতীয় পর্যায়ের এক নং গ্রুপের মৌল? আমরা দেখলাম এখানে সর্বশেষ শক্তি স্তর আমার দুই, সর্ববহিস্থ শক্তি স্তর, সর্ববহিস্থ শক্তি স্তর, এবং আমরা দেখলাম যে এই স্তরে ইলেকট্রন সংখ্যা একটি, শেষ স্তরে ইলেকট্রন সংখ্যা ইলেকট্রন সংখ্যা একটি। তাই আমরা বলছি এটা হলো আমার পর্যায়, এটা হচ্ছে আমার গ্রুপ। এবার আমরা আসব ম্যাগনেসিয়াম, পারমাণবিক সংখ্যা বারো। ম্যাগনেসিয়াম পর্যায় সারণীর কত নম্বর গ্রুপে কত নম্বর পর্যায়ে অবস্থান করে সেটা আমরা দেখার জন্য প্রথমে ইলেকট্রন বিন্যাস করব। One s two, two s two, two p six, three s two. আমরা এখানে লিখলাম যে এটা হচ্ছে আমার সর্ববহিস্থ শক্তি স্তর, সর্ববহিস্থ শক্তি স্তর। তাই আমরা এখন লিখতে পারি যে ইলেকট্রন ওই স্তরে ইলেকট্রন সংখ্যা, ওই স্তরে ইলেকট্রন সংখ্যা। প্রিয় শিক্ষার্থী, আমরা এখান থেকেই বলতে পারি যে ম্যাগনেসিয়াম পর্যায় সারণীর তৃতীয় পর্যায়ের দুই নম্বর গ্রুপে অবস্থান করে। তাহলে তার গ্রুপ হবে, পর্যায় হবে তিন, গ্রুপ হবে দুই। এবার যদি আমাকে বলে যে ক্যালসিয়াম পর্যায় সারণীর কত নম্বর গ্রুপে অবস্থান করে, তাহলে আমরা দেখব calcium twenty, one s two, two s two, two p six, three s two, three p six, দুই চার দশ বারো আঠারো, ফোর এস টু। তাহলে আমরা ওই নিয়ম অনুসারে বলতে পারি যে এটা হচ্ছে আমার সর্বশেষ বা সর্ববহিষ্ঠ শক্তি স্তর, শক্তি স্তর। ওই স্তরে ইলেকট্রন সংখ্যা, ওই স্তরে ইলেকট্রন সংখ্যা। তাহলে আমরা বলতে পারি পর্যায় সমান চার, গ্রুপ হবে দুই। এইভাবে আমরা সর্ববহিস্থ শক্তি স্তরে যদি ইলেকট্রন সংখ্যা এক বা দুইটি থাকে তার উপরে নির্ভর করবে আমার গ্রুপ এবং সর্ববহিস্থ শক্তি স্তরটাই পর্যায় সংখ্যা নির্দেশ করবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা দুই নম্বর রুলে আসব, নিয়ম টু। কোন মৌলের সর্ববহিস্থ শক্তি স্তরে ইলেকট্রন সংখ্যা সংখ্যা দুই এর অধিক হলে দুই এর অধিক হলে এর সাথে দশ যোগ করে গ্রুপ সংখ্যা নির্ণয় করতে হবে, নির্ণয় করতে হবে। দুই নম্বর নিয়ম আমরা কি জানতেছি? যদি সর্ববহিস্থ বা সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন সংখ্যা দুই বা তার বেশি হয় তখন তার সাথে দশ যোগ করে গ্রুপ সংখ্যা নির্ণয় করতে হবে। যেমন আমরা দেখব E X A M P L E example aluminium, পারমাণবিক সংখ্যা তেরো। এবার যদি আমি হিসাব করে দেখি one S two, two S two, two P six, three S two, three P one.
প্রিয় শিক্ষার্থী, আমরা দেখলাম ওয়ান প্রথম শক্তি স্তর, আর এই টু এটা হলো আমার প্রথম শক্তি স্তর, শক্তি প্রথম শক্তি স্তর, এটা হচ্ছে দ্বিতীয় শক্তি স্তর, আর এগুলো হচ্ছে আমার তৃতীয় শক্তি স্তর, তৃতীয় শক্তি স্তর। অর্থাৎ আমরা বলতে পারি যে মনে রাখবো আমরা থ্রি যা হবে সবগুলো মিলে তৃতীয় শক্তি স্তর। যদি থ্রি এস হয়, থ্রি পি হয়, থ্রি ডি হয়, সবগুলো তৃতীয় শক্তি স্তর। টু এস টু পি এগুলো দ্বিতীয় শক্তি স্তর। তাই আমরা এখানে দেখব অ্যালুমিনিয়াম এর গ্রুপ সংখ্যা। তৃতীয় শক্তি স্তর আমার ইলেকট্রন আছে এস এ দুইটা, পিতে একটা, দুইটা যোগ করব, দুই যোগ এক। যেহেতু তৃতীয় শক্তি স্তর ইলেকট্রন সংখ্যা দুইয়ের অধিক, তার সাথে দশ যোগ করব, সমান সমান হয় আমার তেরো। এবার আমরা বলতে পারি যে
সময়ের দিকে খেয়াল রাখ।
অ্যালুমিনিয়ামের গ্রুপ সংখ্যা তেরো এবং পর্যায় সংখ্যা থ্রি। আমরা এই নিয়মেই অ্যালুমিনিয়াম, সিলিকন, বাকি যে মৌলগুলো আছে সেগুলো আমরা নির্ণয় করতে পারবো। আমি আরেকটা দেখিয়ে অ্যালুমিনিয়ামের অর্থাৎ পি ব্লক মৌলের ইলেকট্রন বিন্যাসটা শেষ করে দিব। যেমন আমরা ধরতে পারি nitrogen one S two, two S two, two P three. তাহলে নাইট্রোজেন আমার পর্যায় সারণীর কত নম্বর পর্যায়ের মৌল? এটা আমার প্রথম শক্তি স্তর, প্রথম শক্তি স্তর, এটা আমার দ্বিতীয় শক্তি স্তর। তাহলে দ্বিতীয় শক্তি স্তরের ইলেকট্রন তিন আর পাঁচ যোগ করব আমরা, তাহলে নাইট্রোজেন এর গ্রুপ দুই যোগ তিন, যেহেতু দ্বিতীয় শক্তি স্তরের ইলেকট্রন সংখ্যা পাঁচ বা তার দুইয়ের অধিক, তখন আমরা তার সাথে দশ যোগ করব, সমান সমান পনেরো। প্রিয় শিক্ষার্থী, এইভাবে আমরা পি ব্লক মৌলগুলো পর্যায় সারণীতে ইলেকট্রন বিন্যাসের সাহায্যে নির্ণয় করতে পারবো। তাহলে তার গ্রুপ হবে পনেরো, পর্যায় হবে পর্যায় হবে দ্বিতীয়। রুল নাম্বার থ্রি, এক্সাম্পল থ্রি, কোন মৌলের মৌলের সর্বশেষ ইলেকট্রনটি ডি অরবিটালে প্রবেশ করলে ওই মৌলের গ্রুপ সংখ্যা হবে এন এস এবং এন মাইনাস ওয়ান ডি এর যোগফল। এবার আমরা এক্সাম্পল দেখব। এটা হচ্ছে আবার রুল নাম্বার থ্রি, নিয়ম নিয়ম থ্রি। আমরা উদাহরণ দেখব এখন। উদাহরণ হলো আমার scandium twenty one, one S two, two S two, two P six, three S two, three P six, four S two, three D one. আমরা দেখতেছি যে স্ক্যান্ডিয়ামের সর্বশেষ ইলেকট্রনটা ডি অরবিটালে প্রবেশ করেছে, তাই ডি অরবিটালের আগের ঘর N S, N minus one, অর্থাৎ এস এবং ডি এই অরবিটালগুলো আমরা যোগ করব, অরবিটালের ইলেকট্রনগুলো আমরা যোগ করব, তাহলেই স্ক্যান্ডিয়াম এর স্ক্যান্ডিয়াম এর গ্রুপ হবে দুই যোগ এক সমান সমান তিন এবং পর্যায় হবে চতুর্থ পর্যায়, যেহেতু থ্রির পরে ফোর, সর্বশেষ শক্তি স্তরে ফোর এন এস আর থ্রি ডি ওয়ান। তাহলে আমরা দেখলাম যে one S two S two P three S three P three D তারপরে ফোর এস, তাহলে এটার পর্যায় সংখ্যা হবে চার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা কপারের মাধ্যমে আজকের ক্লাস সমাপ্ত করব। সর্বশেষ ইলেকট্রন বিন্যাসটা আমরা দেখব কপারের। কপার উনত্রিশ, one S two, two S two, two P six, three S two, three P six, four S one, three D ten.
দুই চার দশ বারো আঠারো উনিশ উনত্রিশ। এবার আমরা দেখব যে আমরা আগেই বলছিলাম যদি ইলেকট্রন ডি অরবিটালে যায় তাহলে তার পূর্বে এস অরবিটাল আর ডি অরবিটাল, এস এবং ডি অরবিটালের ইলেকট্রন আমরা যোগ করব, মোট ইলেকট্রন। তাহলে কত হয়? ওয়ান যোগ টেন সমান সমান ইলেভেন, কপারের গ্রুপ। এবার পর্যায় হবে পর্যায় হবে ফোর। অর্থাৎ আমরা ইলেকট্রন বিন্যাস করলে এন এর মানগুলো যদি আমরা বসাই, যদি আমরা এরকম বসাই one S two, two S two, two P six, three S two, three P six, three D ten, four S one, অর্থাৎ সবার শেষে আমার এন এর মান সবচেয়ে বেশি হচ্ছে ফোর, তাই কপার পর্যায় সারণীর চতুর্থ পর্যায়ে এগারো নম্বর গ্রুপে অবস্থান করে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এ ব্লক মৌল ছাড়া এক থেকেই D block, S, P, D এগুলো আমরা এই নিয়মে অনুসারে ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে কোন মৌলটা কোন পর্যায়ে কোন গ্রুপে অবস্থান করে সেটি নির্ণয় করতে পারবো। এই আশা করে আজকের ক্লাস এখানে সমাপ্তি। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।